আমি আপনাদেরকে একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতে চাই জুলাইবে সদিউল্লাহ মানু ছিলেন কালো মানুষ কেমন তো কালো খুব উচ্চ বংশের না ঠিক আছে খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই একদমই টাকা পয়সা নাই বংশ মর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার স্টিমেট স্টিমেট করা হয় আর কি এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের আমাদের অনেকের মধ্যে সুদর্শন তার অবস্থা কেমন নবী সালামের সাহাবিরা অন্য হাদিস থেকে বলেছেন যে নবী সাল আলী হাসলাম মসজিদে যেতেন মদিনায় মদিনা মসজিদ যেতেন রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন গায়ের জামা কাপড় খুব একটা উন্নত না ছেড়া তসবিনিয়ে করতেছেন আপনি কি খুব ফোকাস করবেন তার দিকে বলবেন না কিন্তু মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা যাওয়া আসা করে যাওয়া আসা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবেই তার দিন যাচ্ছে দিন যাচ্ছে দিন যাচ্ছে কোথায় কোথাকার ঘটনা এটা মদিনায় হিসরতের পরের ঘটনা সাহাবের নাম জুলাই মিশ্র দেব খুব উচ্চ বংশের না অর্থবিত্ত নাই বারবার বলছে আমি রিপিট করতেছি কেন বিকজ এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথে এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার আছে একদিন রবিসলালী হোসেন তাকে বললেন যাওয়ার সময় হে জুলাই বিষ হে জুলাই তুমি কি বিয়ে করবা প্রশ্নটা কি খুব মজার আলোচনা না তুমি কি বিয়ে করবা না কষ্টটা এরকম ছিল হে জুলাই তুমি কি বিয়ে না উনি তো আকাশ থেকে পড়লেন ই আর আমাকে কে বিয়ে করবে আমার না আছে চেরা সুরত না আছে আমার বংশ মর্যাদা না অর্থনীতি আমি কিভাবে বিয়ে করি কে মেয়ে দিবে আমাকে আমাকে মেয়ে দিবে তো ওদিন নবী সাল চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন ইয়া জুলাইবিস।